আমার ক্যান্ডি। কখনোই ভাবি নাই যে একটা বিড়ালের চলে যাওয়া এতটা ইফেক্ট ফেলবে পুরো পরিবারের ওপরে। 7 নভেম্বর 24 সালে ওকে আমরা পাই। ওর মা ওকে ফেলে রেখে গিয়েছিল, একাই ছিল, মা আর নিতেই আসে নাই। তো আমার ভাই ওকে নিয়ে আসে, ওকে আমরা পরিষ্কার করি। ও যেহেতু রাস্তায় ছিল, নোংরা ছিল। ও ছিল আমাদের দ্বিতীয় বেড়াল, অনেক চঞ্চল ছিল, পুরো বাড়ি ওই মাতিয়ে রাখতো। চঞ্চল বেড়াল যেহেতু সবাই বেশি পছন্দ করে, শুধু আমার পরিবার না, আমার নানু বাসার পরিবার, আমার খালামণিরা সবাই ওকে বেশি আদর করত। একটা সময় আমার পরিবারের কেউই বেড়াল একদমই পছন্দ করতো না, কিন্তু প্রথমে আমার যে প্রথম বেড়াল সে আসে, আর ক্যান্ডি ছিল দ্বিতীয় বেড়াল। ওর ওপরে সবারই একটা সফট কর্নার ছিল, আর যে ওকে পছন্দ করতো না ও তার কাছে বেশি যাইতো তার ভালোবাসা পাওয়ার জন্য। সে ভালোবাসা সবারই পেয়েছিল। ওকে যখন পাই হয়তো 1 থেকে 1.5 মাস বয়স ছিল ওর, একদমই ছোট ছিল। মা যেহেতু ওকে ছেড়ে চলে গিয়েছিল সেজন্য ও মার দুধ পাইতো না, তো ওকে আমরা গরুর দুধই দেওয়ার চেষ্টা করতাম। আমার বড় বেড়ালটার কাছে ও মা ভেবে তার কাছে দুধ খেতে যেত, কিন্তু বড় বেড়ালটাও একটা ছেলে বেড়াল, সেজন্য ওকে দূরে সরিয়ে দিত বা কামড়ে দিত, সাধারণত বেড়ালরা যেরকম করে। বাসায় কেউ আসলে ক্যান্ডি দৌড়ে তার কাছে প্রথমে যেত। আমার আব্বুরও বেশি ওর উপরে সফট কর্নার ছিল, কারণ আব্বুর পিস পিস ঘুরতো, আব্বুর সাথে খেলা করতো। ও আসার পর থেকে কখনোই আলাদা শোয় নাই, আমাদের কোলের ভিতরেই শুতো, রাত্রেবেলাও আমাদের ছাড়া শুতো না। আর ওর দুনিয়ার খেলাধুলা রাত 12টার পর শুরু হইতো। একটা সময় অন্যরা যখন বিড়ালদের আদর করতো বা বিড়ালদের ওপরে কনসার্ন দেখাতো, তখন ভাবতাম যে কি বিড়ালের ওপরে ভালোবাসা দেখাচ্ছে, বিড়াল নিয়ে নাচানাচি করছে। কিন্তু যখন ওদের আমি পাই তখন বুঝলাম যে আসলে কেন মানুষ ওদের ওপরে এতটা ভালোবাসা দেখায়। আসলে বিড়ালই এমন একটা প্রাণী যে ভালোবাসা অর্জন করে নেয়। আর আপনি কোনো জিনিস পারলে তার উপরে ভালোবাসা না দেখিয়ে কখনোই পারবেন না। ও আমাদের কাছে 4 মাস ছিল। এই 4 মাসে একবার শুধু ওর চোখে সমস্যা হয়েছিল, তখন সাথে সাথে আমরা ডাক্তার দেখিয়েছিলাম। কিন্তু এবার হুট করে অসুস্থ হয়ে পড়ছে। আমরা যেদিন বিকালবেলায় বুঝলাম যে অনেকটা অসুস্থ হয়ে পড়ছে, তখন আসলে ডাক্তার দেখানোর কোনো অপশন ছিল না। 26 তারিখ বিকালে আমরা বুঝতে পারি যে ও অনেকটাই অসুস্থ হয়ে পড়ছে। 27 তারিখ সকালবেলা ডাক্তার দেখানোর কথা ছিল, কিন্তু সেই সময়টুকু ও দিল না। রাত 12টার পরে ও অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। রাত 3টা পর্যন্ত আমি ওর পাশেই বসেছিলাম, ওর মাথায় হাত বুলাচ্ছিলাম, শুধু একটাই দোয়া করছিলাম যাতে ও সকাল পর্যন্ত সারভাইভ করে যায়।
কিন্তু শেষ রক্ষাটা হলো না। কিছুক্ষণের জন্য আমি ওর কাছ থেকে সরে ঘুমাইতে গেছিলাম, আর সকালে উঠে ওর নিথর দেহটা আমি পাইছি। তখন আসলে আমি ভাবি নাই যে ওই অবস্থায় ওকে আমি সকালবেলা পাবো। যারা কোনো পশু পাখি বা বিশেষ করে বেড়াল পালে তারা বুঝবে যে বেড়াল হারানো কতটা কষ্টকর। প্রিয় মানুষ হারানোর কষ্টের থেকে কোনো অংশে কম না। একটা বেড়াল পাললে সে একদম আপনার বাচ্চার মতো হয়ে যায়। অনেকের মনে হইতে পারে যে একটা বিড়ালই তো গেছে, এতে এত বড় কিছুই না, কিন্তু একটা বিড়াল যাওয়াটা কতটা ইফেক্ট ফেলছে আমার পরিবারে সেটা শুধু আমি জানি আর আল্লাহ জানে। 27 ফেব্রুয়ারি আমার ক্যান্ডি মারা যায়। আজ দুদিন হয়ে যাচ্ছে, এখনও ওকে ভুলতেই পারি নাই আমরা, কখনো ভোলা সম্ভবও না। এখন আর কেউ মাছের কাঁটা খাওয়ার জন্য চেঁচামেচি করে না, ক্যাট ফুড খাওয়ার জন্য আর দুইটা বিড়ালের সাথে ঝগড়াও করে না। আমার আর দুইটা বিড়ালও ক্যান্ডি চলে যাওয়ার পরে অনেক চুপচাপ হয়ে গেছে, ওরাও বুঝতেছে যে ওদের একটা সাথী হারিয়ে গেছে। যাই হোক, আমার ক্যান্ডিকে নিয়ে এটাই আমার শেষ পোস্ট। সবাই দোয়া করবেন আমার ক্যান্ডির জন্য।